এই আন্দোলনে চোদ্দোশোর বেশি নিহত শহীদ হয়েছে, তিরিশ হাজারের বেশি আহত হয়েছে। এইটার উপরে দাঁড়িয়ে যখন একটা সরকার গঠন হলো, সেই সরকার এসে কিন্তু প্রথমেই বলেছিল, এই প্রফেসর ইউনূস সরকার বলেছিলেন এবং তিনি নিজে বলেছিলেন যে একটা একটা সুন্দর সমাজ ব্যবস্থা, একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হবে এবং যার প্রথম কাজ হবে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে। এবং তিনি বলেছিলেন নির্বাচনী ট্রেন অলরেডি যাত্রা শুরু করেছে। একটা ট্রেন যখন নির্বাচনী যাত্রা এই চোদ্দ মাস প্রায় হচ্ছে ধরে যাত্রা শুরু করে করেছে, সেই নির্বাচনকে কিভাবে থামিয়ে দেওয়া যায় এটা মানুষ কোনোভাবে মেনে নেবে না। কারণ মানুষ এই নির্বাচনের জন্য রক্ত দিয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রক্ত দিয়েছে, বাক স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। আপনি একটা কথা বলবেন, আমি এই যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, একটা স্লিপ অফ টাঙে আমার সমস্ত রাজনীতি শেষ হয়ে যেতে পারে। আবার আমার এই বক্তব্য শুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার ডিসাইপল, আমার আমার শিষ্য, আমার আমার পন্থী হয়ে উঠতে পারে। বিরাট, আপনারা জানেন যে মার্টিন লুথার কিংয়ের I have a dream একটা বক্তব্য, এই বক্তব্য সারা পৃথিবীর মানুষ এখনো শুনছে। একটা বক্তব্যের মধ্যে দিয়ে নেলসন ম্যান্ডেলা আজকে সারা পৃথিবীব্যাপী তিনি নেতা হয়ে উঠেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মালয়েশিয়ার মাহাথির বক্তৃতার মধ্যে দিয়ে। তাহলে আপনি আপনারা যখন একটা সরকার গঠন করলেন এবং প্রধান উপদেষ্টা আপনি সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আপনি একটা গণমান ম্যান্ডেট যেটা অন্যান্য ম্যান্ডেটের তুলনায় অনেক শক্তিশালী, ভোটের চেয়েও শক্তিশালী। কারণ ভোট দিয়ে পাশ হয় হয়তো একান্ন পার্সেন্ট ভোটে, কিন্তু আপনি ninety percent ninety nine percent মানুষের সমর্থনে রাষ্ট্রের ক্ষমতায় অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে যখন আপনি বললেন নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, তখন মানুষের মধ্যে আর কোনো শঙ্কা নেই। অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে যদি কোনো শঙ্কা থেকে থাকে, আমি আপনাদের মাধ্যমে আপনার এই মিরপুর ভেড়ামারাবাসীর সন্তান হিসেবে আমি প্রফেসর ডক্টর সাইফুল ইসলাম আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আর মানুষের সঙ্গে তামাশা খেল করবেন না। এই দেশটাকে নিয়ে খেলবার সময় আর আর নেই, এই দেশটাকে গড়তে হবে। এই স্বৈরাচার শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশটাকে অন্য দেশের হাতে তুলে দিয়ে যাওয়ার মতো করে দিয়ে গেছে। এবং এই দেশ এই দেশ এই দেশ এখন একটা জিওপলিটিক্যাল কারণে খেলার বস্তুতে পরিণত হয়েছে, কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, বেগম খালেদা জিয়ার ঐক্যের প্রশ্নে, তারেক রহমানের নেতৃত্বের প্রশ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিত হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আগামী অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুসারে আগামী ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ছাব্বিশে উৎসব মুখর পরিবেশে উৎসব মুখর পরিবেশে বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাল্লাহ।